তিন জায়গায় যদি বিসমিল্লাহ পড়তে ভুলে যান, আপনার জীবনে বিপদ আসতে আর কিছু লাগবে না, বরকত কমতে আর কিছু লাগবে না, এই তিন জায়গায় যথেষ্ট। খুব মারাত্মক একটা বিষয়। বিসমিল্লাহ তো মোটামুটি সব ভালো কাজের শুরুতেই পড়া হয়, তবে সব জায়গায় ভুলে গেলেও এই তিন জায়গায় মিনিমাম ভোলা উচিত নয়। তার মধ্যে এক নাম্বার যেটা, এটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে এটা হচ্ছে আপনার বাথরুমে প্রবেশের শুরুতে বিসমিল্লাহ পড়া। অনেকে বলতে পারেন, হুজুর বাথরুমে ঢুকবেন আবার বিসমিল্লাহ কীভাবে? বাথরুমের শুরুতে তো আমরা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ি, এটা না আমরা পড়ি। হ্যাঁ, এটার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের সময় পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এর ফজিলত হলো ওই ব্যক্তি বাথরুমে প্রবেশ করলে বাথরুমের মধ্যে যে দুষ্ট জিনগুলা থাকবে ওই ব্যক্তিকে দেখতে পাবে, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ লাগিয়ে দিতে পারে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই বিসমিল্লাহ সহ যদি দোয়াটা পড়তে পারে, দুষ্ট জিন ওই ব্যক্তিকে দেখতেই পারবে না, ক্ষতি তো করবে দূরের কথা। সুবহানাল্লাহ, কত ফজিলত দেখছেন! দুষ্ট জিন আপনাকে দেখতেই পারবে না, শুধু যদি দোয়াটার পূর্বে বিসমিল্লাহ লাগায় দেন। এই জন্যে বর্তমান যে অনেক ক্ষেত্রে জিনের প্রভাব, ঘরের মধ্যে যে ফেতনা ফাসাদ লাগে, স্বামী স্ত্রীর ঝগড়া অনেক সময় লাগে, এগুলো কিন্তু দুষ্ট জিন অনেক সময় মনের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে। কেননা দুষ্ট জিনের সবচেয়ে বড় মিশন হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা। আবার ছোট বাচ্চাদের দিকে বদনজর দেয় এই দুষ্ট জিনগুলা। এই জন্য বাথরুমে প্রবেশের সময় অবশ্যই এই দোয়াটা পড়বেন, তাহলে কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না। দুই নাম্বার হচ্ছে আরেক জায়গায় বিসমিল্লাহ সহ পড়বেন, সেটা হচ্ছে অবশ্যই পড়বেন, এটা হচ্ছে আপনি যখন খাবার খাবেন, এটা তো আমরা মোটামুটি সবাই জানি, কেননা যেই ঘরে খাবার খাওয়া হয় ওই জায়গায় যদি বিসমিল্লাহ না পড়া হয় ওই খাবারে শয়তান মুখ দেয়। ওই জন্য খাবার অবশ্যই বিসমিল্লাহ পড়ে খাবার পরিবেশন করবেন, খাবার রান্না শুরু করবেন, খাবার খাবেন, কারণ তাহলে বরকত থাকবে রিজিকের মধ্যে। তিন নাম্বার হচ্ছে যদি আপনি ঘর থেকে বের হওয়ার সময়, এই যে রাস্তাঘাটের বিপদ, ক্রাইসিস, যে মুসিবতগুলো দেখেন, অনেক সময় আমাদের অপমানিত পর্যন্ত হতে হয় রাস্তার বাইরে বের হওয়ার সময়, ঘরের বাইরে বের হওয়ার সময়। তো সেক্ষেত্রে নিজেকে সেফটি দেওয়ার জন্য বিসমিল্লাহ শহীদ একটা দোয়া রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় পড়তেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তির হেফাজতের জন্য আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যায়। আবার আল্লাহর হাবিব পড়তেন বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা ওয়া তাওয়াক্কালনা। এই দোয়াটাও আল্লাহর হাবিব পড়তেন ঘর থেকে বের হওয়ার সময়। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।